আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম।
হাসা
এখন জান্নাত পরী তার বার্থডে কেক কাটবে।
বিলুম নাও, বিলুম নাও না, বিলুম নাও।
বসো।
নাও না, যা বেলুন নাও।
খেলো সবগুলা দিয়ে।
ও দুইটা কেক।
যদি দেখায় না
একটু নেই ভাইয়া।
পরে।
হয়েছে তো? কাটেন কাটেন কাটেন।
Yeah.
To you, happy birthday to you, happy birthday to Jannat, happy birthday to you.
জান্নাত খাওয়া দেই কি?
ভিডিও হচ্ছে আমার, ভিডিও হচ্ছে,
খাওয়াই দিতে খাওয়াই দিতে হয়, আম্মু খাওয়াই দিতে হয়, আম্মু খান আমার এই
ভিডিও হচ্ছে আম্মু।
আম্মু খাওয়া দিবা?
ওয়াও, এই যে আপুকে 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 বাবা
আব্বু খাওয়া দাও।
কাটবো আম্মু।
হুম, জান্নাত খাওয়া দাও।
নাও
একটু খাও বাইরে থেকে।
খাও
এ ভিডিও করতেছে, বলবো জান্নাত খায় নাই।
একটু খাই দাও, একটু খাই দাও ভাই, ভাই তুমি একটু খাই দাও তো আম্মু তোমাকে খাওয়াই দেয় ভাইয়া ভাইয়া এই যে এই যে অসাধারণ।
খাও।
হুম,
দাঁড়ান আম্মু।
না রে জানা যদি ক্রিম খায় খালি।
জান্নাত কেন পুতুল ইয়ে করবা? পুতুলটা কাটবা?
Jannat Pori এখন আম্মুর বানানো কেক খাবে, তাই দুই ভাই বোন মিলে এখন কেকটাকে কাটছে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।